سورة النظم مكة عبد آيات بشرة ركو 3 بسم الله الرحمن الرحيم والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ين ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبد ما اوحى ما كذب الفؤاد ما رأى افتمارونه على ما يرى ولقد رآه نزلة اخرى عند سدرة المنتهى عندها جنه المأوى إذ يغشى السدرة ما يغشى ما زاغ البصر وما طغى لقد رأى من آيات ربه الكبرى أفرأيتم اللات والعزى ومناة الثالثة الأخرى ألكم الذكر وله الأنثى. تلك اذا قسمه ضيزه ان هي الا

সে পথভ্রষ্ট হয়নি না সে কখনো নিজের থেকে কোনো কথা বলে বরং সে যা বলে তা হচ্ছে ওহি যা তার কাছে পাঠানো হয় একজন তাকে এটা শিখিয়ে দিয়েছে সে প্রবল শক্তির অধিকারী ফেরেস্তা। সে সহজাত বুদ্ধিমত্তার অধিকারী অতপর সে নিজ আকৃতিতে দাঁড়ালো সে ঊর্ধ্বাকাশের উপরিভাগে অধিষ্ঠিত তারপর সে কাছে এলো অতপর সে আরও কাছে এলো এ সময় তাদের উভয়ের মাঝে ব্যবধান থাকল মাত্র দুই ধনুকের সমান কিংবা তার চাইতেও কম অতপর সে আল্লাহর বান্দার কাছে ওহি পৌঁছে দিল যা তার পৌঁছানোর কথা ছিল বাইরের চোখ দিয়ে সে যা কিছু দেখেছে তার ভেতরের অন্তর তা মিথ্যা প্রতিপন্ন করেনি তোমরা কি সেই বিষয়ে বিতর্কে লিপ্ত হতে চাচ্ছ যা সে নিজের চোখে দেখেছে সে কিন্তু তাকে আরেকবারও দেখেছিল সে তাকে দেখেছিল সেদ্রাতুল মন্তাহার কাছে যার কাছে রয়েছে মোমেনদের ঠিকানা জান্নাত সে সেদ্রাটি তখন এমন কিছু জ্যোতি দিয়ে আচ্ছন্ন ছিল যা দ্বারা তার আচ্ছন্ন হওয়া শোভনীয় ছিল এখন তার কোনো রকম দৃষ্টি বিভ্রম হয়নি এবং তার দৃষ্টিও সীমা লঙ্ঘন করেনি অবশ্যই সে তার মালিকের বড় বড় নিদর্শন সমূহ দেখেছে তোমরা কি লাত ও ওজ্জা সম্পর্কে ভেবে দেখেছ এবং তৃতীয় আরেকটি দেবী মানাত সম্পর্কে তোমরা কি মনে করে নিয়েছ পুত্র সন্তান সব তোমাদের জন্যে আর কন্যা সন্তান সব আল্লাহর জন্যে তাহলে তো এ বন্টন হবে নিতান্তই একটা অসঙ্গত বন্টন মূলত এগুলো কতিপয় দেবদেবীর নাম ছাড়া আর কিছুই নয় যা তোমরা নিজেরা এবং তোমাদের বাপ দাদারা ঠিক করে নিয়েছো আল্লাহ তালা এ নামের সমর্থনে কোনো রকম দলিল প্রমাণ নাজিল করেননি এরা নিজেদের আন্দাজ অনুমানেরই অনুসরণ করে এবং এরা নিজেদের প্রবৃত্তির ইচ্ছা আকাঙ্ক্ষার উপরে চলে অথচ তাদের কাছে ইতিমধ্যেই তাদের মালিকের পক্ষ থেকে হেদায়েত এসে গেছে এদের কাছ থেকে মানুষ যা পেতে চায় তা কি সে কখনো পাবে দুনিয়া ও আখেরাত্ম তালার জন্যেই وكم من ملك في السماوات لا تغني شفاعتهم شيئا إلا من بعد إلا من بعد أن يأذن الله لمن يشاء ويرضى. إن الذين لا يؤمنون بالآخرة ليسمون الملائكة تسمية الأنثى وما لهم به من علم إن يتبعون إلا الظن وإن الظن لا يغني من الحق شيئا فأعرض عن من تولى عن ذكرنا ولم يرد إلا الحياة الدنيا ذلك مبلغهم من العلم إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بمن اهتدى ولله ما في السماوات وما في الأرض ليجزي الذين أساءوا بما عملوا ويجزي الذين أحسنوا ويجزي الذين أحسنوا بالحسنى الذين يجتنبون كبائر والفواحش إلا لنا إن ربك واسع المغفرة هو أعلم بكم إذ أنشأكم من الأرض وإذ أنتم أجنة في بطون أمهاتكم فلا تزكوا أنفسكم. কত ফেরিস্তাই তো রয়েছে আসমানে কিন্তু তাদের কোনো সুপারিশি ফলপ্রসূ হয় না যতক্ষণ না আল্লাহ তাআলা যাকে ইচ্ছা এবং যাকে ভালোবাসেন তাকে তার জন্যে অনুমতি না দেন যারা পরকালের উপর বিশ্বাস স্থাপন করে না তারাই ফেরিস্তাদের দেবী তথা নারীবাচক নামে অভিহিত করে অথচ এ ব্যাপারে তাদের কাছে কোনো জ্ঞানী নেই তারা তো কেবল আন্দাজ অনুমানেরই অনুসরণ করে আর সত্যের মোকাবেলায় আন্দাজ অনুমান তো কোনো কাজই আসে না অতএব নবী যে ব্যক্তি আমার স্মরণ থেকে সরে গেছে তার ব্যাপারে তুমি কোনো পরোয়া করো না কারণ সে তো পার্থিব জীবন ছাড়া আর কিছুই কামনা করে না তাদের জ্ঞানের দৌড় তো ওইটুকুই এই কথা একমাত্র তোমার মালিকই ভালো জানেন কে তার পথ থেকে বিচ্যুত হয়ে গেছে এবং তিনিই ভালো করে বলতে পারেন কে সঠিক পথের সন্ধান পেয়েছে আসমানসমূহ ও জমিনের সব কিছুই আল্লাহতালার জন্যে এতে করে যারা খারাপ কাজ করে বেড়ায় তিনি তাদের খারাপ প্রতিফল দান করবেন এবং যারা ভালো কাজ করে তাদের তিনি এজন্যে মহাপুরস্কার প্রদান করবেন এই পুরস্কার তাদের জন্যে যারা বড় বড় গুণা ও অশ্লীলতা থেকে বেঁচে থাকে ছোটোখাটো গুনার কথা আলাদা অবশ্যই তোমার মালিকের ক্ষমার পরিধি অনেক বিস্তৃত তিনি তোমাদের তখন থেকেই ভালো করে জানেন যখন তিনি তোমাদের এ জমিন থেকে পয়দা করেছেন তিনি তোমাদের জানতেন যখন তোমরা ছেলে তোমাদের মায়ের পেটে ক্ষুদ্র একটি ভ্রণের আকারে অতএব কখনো নিজেদের পবিত্রতা জাহির করো আল্লাহ তালাই ভালো করে জানেন কে তাকে বেশি ভয় করে এফ আর আইতাল্লা জি তা ওয়া কালি লাও দা আইন দ্যাহু আইন মুন কয় বি ফ্যাহু ام لم ينبا بما في صحف موسى وابراهيم الذي وفى الا تزر وازره وزر اخرى وان ليس للانسان الا ما سعى وأن سعيه سوف يرى، ثم يجزاه الجزاء, الجزاء الأوفى، وأن إلى ربك المنتهى، وأنه هو أضحك وأبكى، وأنه. وَأَحْيَا وَأَنَّهُ خَلَقَ الزَّوْجَيْنِ الذَّكَرَ وَالْأُنْثَى مِنْ نُطْفَةٍ إِذَا تُمْنَى وَأَنَّ عَلَيْهِمْ نشأة الأخرى، وأنه هو أغنى وأقنى، وأنه هو رب الشعرى، وأنه أهلك عادا الأولى، وثمود فما أبقى، وقوم نوح من قبل. إنهم كانوا أظلم وأطغى والمؤتفكة أهوى فغشاها ما غشى فبأي آلاء ربك تتمارى هذا نذير من النذر الأولى أزفت الآزفة ليس لها من دون الله كاشفه افمن هذا الحديث تعجبون وتضحكون ولا تبكون وانتم سامدون فاسجدوا لله واعبدوا <applause> তুমি কি সেই ব্যক্তিকে দেখো নি যে আল্লাহতালার পথ থেকে মুখ ফিরিয়ে নিল যে ব্যক্তি সামান্য কিছুই দান করলো অতপর নিজের হাত গুটিয়ে নিল তার কাছে কি গায়বের কোনো জ্ঞান ছিল যে তা দিয়ে সে দেখতে পাচ্ছিল তাকে কি এই কথা জানানো হয়নি যে মুসার কাছে পাঠানো সহিফা সমূহে কি কথা আছে তাকে কি ইব্রাহিমের কথা জানানো হয়নি যে আল্লাহর বিধান পুরোপুরি পালন করেছে তাকে কি বলা হয়নি যে কোনো মানুষ অন্যের পাপের বোঝা ওঠাবে না মানুষ ততটুকুই পাবে যতটুকু সে চেষ্টা করেছে অবশ্যই তার কাজকর্ম পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে অতপর তাকে তার পুরোপুরি বিনিময় দেয়া হবে পরিশেষে সবাইকে একদিন তোমার মালিকের কাছেই পৌঁছতে হবে তিনি সবাইকে হাসান তিনি সবাইকে কাঁদান তিনিই মানুষকে মারেন তিনিই তাদের বাঁচান তিনি নরনারীর যুগল পয়দা করেছেন পয়দা করেছেন তাদের এক বিন্দু স্খলিত শুক্র থেকে পুনরায় এদের জীবনদান করার দায়িত্ব কিন্তু তার। তিনি তাকে ধনশালী করেন এবং তিনি তার পুঁজি স্থায়ী রাখেন তিনি সেরা নামক নক্ষত্রেরও রব তিনি প্রাচীন আদ সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন ধ্বংস করেছেন সামুদি জাতিকে এমনভাবে যে তাদের একজনকেও তিনি অবশিষ্ট রাখেননি এর আগে তিনি ধ্বংস করেছেন নোহের জাতিকে কেননা তারা ছিল ভীষণ জালেম ও চরম বিদ্রোহী তিনি একটি জনপদকে উপরে উঠিয়ে উল্টো করে ফেলে দিয়েছেন অতঃপর সে জনপদের ওপর তিনি ছেঁয়ে দিলেন এমন এক ভয়ঙ্কর আজাব যা তাকে পুরোপুরিভাবে ছেয়ে দিল তারপর হে নির্বোধ মানুষ তুমি তোমার মালিকের কোন কোন নিদর্শনে সন্দেহ প্রকাশ করো আজাবের সতর্ককারী এ নবীত আগের সতর্ককারীদেরই মতোই একজন তরিত আগমনকারী কেয়ামতের ক্ষণটি আসলেই আসন্ন হয়ে গেছে আল্লাহ তাআলা ছাড়া কেউই সে ক্ষণটির তথ্য উদ্ঘাটন করতে পারবে না এগুলোই কি সেসব বিষয় যার ব্যাপারে তোমরা রীতিমতো বিস্ময়বোধ করছ এসব বিষয় নিয়ে তোমরা হাসাহাসি করছ অথচ পরিণামের কথা ভেবে তোমরা মোটেই কাঁধছ না মনে হচ্ছে তোমরা সবাই উদাসীন হয়ে রয়েছ অতপর তোমরা আল্লাহ আল্লাহতালার সামনে সেজদাবনত হও এবং তাঁরই এবাদত করো أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم